টাকা নাই আবার বাসে চড়তাইছস জানতে।
তোর বাসে চললাম না, কি হইছে?
ওই কেডা রে, তোরে মাইরালাম বেটা।
হইছে হইছে, আয় আয়।
শালার পাগল ছাগলটি কইতে গায়ে এডি।
ওই বাসওয়ালার কত বড় সাহস, আঙ্গ ঢাকা দিয়া বাসের থেকে নামাই দেয়।
তোরা তো আমার আটকে দিলি, নাহলে ওরা বাইরে আইয়া মাইরিয়ে লিতাম।
ওই আবার এটা কি কইলো? ওই আমারে মারবো কি লিগা?
আরে তোরা আমি মারমু কি লিগা, আমি ওই বাসালারে মারমু।
এই তুই কথা কইস না, খালি উল্টা পাল্টা কথা কয়। এখন তোরা তো টাকা দিলি না, ঘুরতে যাবি কেমনে? ঘুরতে যাইস, আমি গেলাম গা।
I I O I I I O
আমারে কইয়া লাভ নাই, তোরা টাকা পয়সা আনবি না তাইলে তোকে আমি ঘুরতে লয়ে যাবো কেমনে?
তোকে আমি কইলাম যে আমি ঘুরতে যাবো না, তোরা আমারে কি করলি, রাত করে ঘুরতে লই এলি।
I I I O I I O
ও এটা আবার কি কইলো? আমরা এই জায়গায় ঘুরতে যাবো, আর বউর কি লিগা আঙ্গ লগে ঘুরতে লয়ে যাইবো?
I I O I I O E O O E O O
তুই আবার আমারে গাইলাস কে?
I I I O E O O I I O I O I I I O I I O
হয় চুপ, কথা কইস না। তোরা না একবার কইছে আমারে গালাগালি করতে না, আবার গালাগালি করস কে? ও এই গাড়িটা হইলে আমরা ঘুরতে যেতে পারতাম।
I I
তাইলে আয় আমরা গাড়িটা চুরি করে লাই।
I I O
হেই তুই বাধা দাস কি লিগা? ওই ওরা কিছু কত আঙ্গ গাড়ি চুরি করতে না করতাছে।
I I I I I O O E O
খালি না করস, গাড়ি না চুরি করলে ঘুরতে যাম কেমনে?
হইছে হইছে সা হই চুপ, কথা কইবি না। আয় গাড়িটা যা দেহি ভালো কইরা। ওই বেটা, হ এই গাড়িটা হইলি আমরা ঘুরতে যেতে পারমু, কিন্তু কানাই কো? হেই যাউরাই কই উঠছে? নাম নাম বেটা, তুই ওইটার উপরে উঠছত কি লিগা?
আরে আমি তো বুঝছি ওদিকে সিট আছে গাড়ির।
হেই চুপ, আয় গাড়িটা দেহি ভালো কইরা।
আমি আটকে গেছি গা, ফয়সাল আমার বাঁচা, ওই আমার বাঁচা,
আয় হাই রো, আটকে গেছে। ওই ওরে বাইর কর, ওই বেটা বাইর হ।
I I I
আমারে বাঁচা, আমি আটকে গেছি, টান দে, ওই বেটা টান দে।
ওই কিরে কিরে কি স্যার?
ভাই আমরা কিছু জানি না, ওই জানে।
E O.
ওই তোর কি রে?
ও ভাই আমি আটকে গেছি, আপনি আমার আগে বাইক করেন।
তুই এটার ভিতরে আটকাইলি কেমনে?
ভাই আপনি আমার আগে বাইক করেন না, পরে কইতাছি।
হ্যাঁ বাইরে গেছি গা। ধন্যবাদ ভাই আপনারে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তুই আমার গাড়ির ভিতরে কি করস?
ভাই আপনার গাড়ি চুরি।
হে চুপ চুপ। ভাই আসলে আমরা আপনার থেকে ড্রাইভিং শিখবো, এর লিগে আপনার গাড়িটা একটু দেখতাছি।
ড্রাইভিং? আমি তো ড্রাইভিং শিখাই না।
ভাই আঙ্গো ড্রাইভিং করা শিখান না ভাই, অনেক উপকার হইব ভাই, আঙ্গো ড্রাইভিং করা শিখান।
ও ভাই শিখান, ও ভাই শিখান না, ও ভাই শিখান, শিখান না ভাই শিখান।
ওই ওই ওট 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 ওট, উপরে ওঠ, উপরে ওট, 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 ওট। ড্রাইভিং শিখামু একটা শর্তে, টাকা লাগবো জনপ্রতি 10,000 টাকা কইরা।
কি 10 টাকা কইরা লাগবো? ওই 10 টাকা কইরা বাইর করতো। এই যে ভাই তিনজনের 30 টাকা।
আরে বয়রা, জনপ্রতি 10 টাকা কইরা না, জনপ্রতি 10,000 টাকা কইরা লাগবো।
কি 10,000 কইরা?
আরে বেটা 10,000 টাকা কইছি তো কি হইছে, আমরা তো গাড়ি চুরি করুম, চুরি করে বেচলে বহু টাকা পামু।
তাইলে আমরা এখন 10,000 টাকা করে পামু কই?
আরে বেটা হেরা অহন টাকা দিমু কি লিগা, হেরে ড্রাইভিং শিখার পরে টাকা দিমু।
হ হ ঠিকই কইছ, আয় ভাই আপনারা আমরা টাকা দিমু, কিন্তু আঙ্গো একটা শর্ত আছে, আমরা ড্রাইভিং শিখার পরে আপনারে ফুল টাকা দিমু।
ড্রাইভিং শিখার পরে টাকা দিবি? দাঁড়া আমি একটু ভাইবালি। ওগো ড্রাইভিং শিখে কোনো রকম একটু দেখাই দিমু একদিন, এতে যদি 30,000 টাকা পাই তাই তো ভালোই হইব, হক দি। আচ্ছা যা, তগর শিখামু। তো তোরা কবে তে শিখতে যাইতাছস?
ভাই এখন থেকে শিখমু।
আচ্ছা এখন তুই শিখবি? আচ্ছা হন, এখন তো আর আমার ভাই না, উস্তাদ কই তুইব।
কি তোরে আমি বাপ কমু? তোর থেকে আমি টাকা দিয়া ড্রাইভিং শিখমু, তোরে আমি বাপ কমু কি লিগা? আমার ঘরে বাপ আছে না?
আরে বয়রা, বাপ না, উস্তাদ কবি, উস্তাদ উস্তাদ।
ও ওস্তাদ, আচ্ছা ওঠেন ওস্তাদ। গাড়ি রে চালাই লাইলাম, এই চালাই লাইলাম রে।
এই যাওরা, নাম নাম যাওরা নাম, ড্রাইভিং শিখতে যাওরা নাম নাম যাওরা। ওই দে আরেক যাওরা কই উঠছে, নাম যাওরা নাম নাম নাম। ওই দে আরেক যাওরা ঢুকে কোন দিকটা, বাইরে বাইরে যাওরা বাইরে যাওরা। এই যে দরজা খুললে এই দরজাটা ঢুকতে হয় যাওরা।
তাইলে ওস্তাদ আমরা এখন কই যামু?
তোরা তোরা আমার মাথায় ওঠ, মাথায় মাথায়। যাওরাটি করে কি? এই যাওরা, এই এই যাওরা, সর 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 সর, তোরা পাশে ছিঁড়ে বাহ।
আরে এদিকে এদিকে।
সর্বপ্রথম তোর স্টিয়ারিং এ বইয়া এই চাবির ফোকাসটা করতে হইব, ঠিক আছে? এই রে উড়ি বাবরি, এই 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 যাওরা, তোর এমনি টিপ দিতে কইছি যাওরা।
ওস্তাদ ভুল হয়ে গেছে।
আচ্ছা হন, আর কোনো বেয়াদবি করবি না, ভালো করে দেখ, মনোযোগ দে। এই তোরাও দেখ, দেখছ যাওরা ঘুমাইতাছে। আচ্ছা ওই তো কানা, ওই ড্রাইভিং চালান শিখবো কেমনে?
ওই তুই কানা করলি রে, আমি ক্লিয়ার সব দেখতাছি চোখ দা।
দেখছ, ওই বলে ক্লিয়ার চোখে দেখতাস।
ওস্তাদ বাদ দেন তো, আমাকে গাড়ি চালান শিখান।
দেখ, সর্বপ্রথম চাবিটা ঢুকাইলাম, ঢুকানোর পরে এই যে সুইচটা দিয়ে স্টার্ট দিলাম, এখন কিন্তু পুরো মিটারে পাওয়ার আইছে। হ্যাঁ হ হ, দেখ দেখ দেখ, পরে তোর উপরে নায়কের মতো লাগতেছে, নায়কের মতো লাগতেছে। যাওরা যাওরা পিছে যা। ড্রাইভিং শিখতে যাওরা আয়না দেখতাছে যাওরা। এই যাওরা গেলি আর কোনো জরমি করবি না, এখন সুন্দর মতো গাড়ি চালান শিখবি। দেখ এই দেখ গাড়ি স্টার্ট হইলো, এখন এই যে হ্যান্ড ব্রেক নামাইলাম, গিয়ারে ফালামু, এখন এক্সেলেটার দিমু আর গাড়ি ভাগবো।
ওস্তাদ গাড়ি চলতেছে, ওস্তাদ গাড়ি চলতেছে, ওস্তাদ আরো জোরে টান দেন গাড়ি, ওস্তাদ গাড়ি চলতেছে,
দেখ এভাবে গাড়িটা সুন্দর মতো চলতেছে।
ওস্তাদ গাড়ি চলতেছে ওস্তাদ।
ওই তো যাওরা রানিং গাড়ি দরজা খুলে লাইছে। এই যাওরা, এই এই ভিতরে ঢুক যাওরা, দরজা লাগা, দরজা লাগা যাওরা। দেখছো যাওরা করছিল কি, রানিং গাড়ি দরজা খুলে লাইছে যাওরায়। দেখছো যাওরা কামটা করছিল কি? এই সবগুলি যাওরা গাড়িতে নাম। তোর গাড়ি চালানোর গোষ্ঠী কি লাই? হ্যাঁ হ্যাঁ রে, আমার গাড়িটা মনে গেছে, আমার গাড়িটা খেয়াল লাইছিলি। হয়তো ড্রাইভিং শিখা লাগবে না, যাই দেখা। হ্যালো বাবু। হ্যাঁ বাবু বলো। না না খাই নাই এখন। তুমি কি করতেছো? আরে না না কি
কি রে ওস্তাদে দেখি গেল গা।
কি কস? হ্যাঁ আঙ্গ সামনে নাই। তেলে বেটা বই রিসুত কি লিগা, আয় গাড়িটা তাড়াতাড়ি চুরি করে যাইগা।
হ আয়।
দরজা খোল, দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল।
ওস্তাদ তোরা গাড়িতে ধারা, গাড়িটা স্টার্ট দেই।
তোমারে ভুলে যাবো কি যে বলো না।
এ গাড়ি চলে, গাড়ি চলে।
আরে আমার গাড়ি লেগে গেল। এই জারুরা থাম থাম, এই গাড়িটা নিস না, এই গাড়িটা রাখ। হায় রে আমার গাড়ি লেগে গেল জারুরা, এই জারুরা থাম। আয় রে আমার গাড়ি লেগে গেছে, আয় রে।
এই দাঁড়া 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 দাঁড়া, থাম থাম, ওই থাম থাম থাম। ওই বেটা, ওই তোর তো সাহস কম না, তুই পুলিশের উপর গাড়ি উঠা দেস, তোর গাড়ির নাম্বার দেখা।
স্যার সরি, নাম্বার তো গাড়ির সামনে আছে দেখেন।
কিরে, তোকে তো সবকিছুই ঠিক আছে, গাড়িতে কোনো মামলা টামলা নাই, ট্যাক্স ম্যাক্সও ঠিক মতন দেস। এরকম সচেতন নাগরিক তো বাংলাদেশ সরকারের দরকার।
কি যে কোন স্যার,
এরকম সচেতন নাগরিকের লেগা আঙ্গ সরকার একটা পুরস্কার আয়োজন করছে।
কি পুরস্কার স্যার?
সরকার 2000 টাকা পুরস্কার রাখছে।
তাইলে দেন স্যার পুরস্কার।
দিমু, একটা কথা আছে, আপনি এই 2000 টাকাটা কি করবেন?
স্যার আমার ড্রাইভিং লাইসেন্স বানামু।
ও আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স বানাবি মানে?
না স্যার ড্রাইভিং লাইসেন্স নাই তো।
ওই বেটা ড্রাইভিং লাইসেন্স বাদ দে, স্যারের থেকে 2000 টাকা ল, মাল খামুনে।
ওই বেটা, তোর আমি আগে কইছিলাম না তুই চোরে গাড়ি ডালে বাইরিস না, হবে পুলিশ আটকেছে, ভালোই।
কিরে, তোকে লাইসেন্স নাই, আবার চোরাই গাড়ি, আবার সরকারের টাকা দা মালও খেতে চাস? দাঁড়া তো করে খাইছি।
তো আজকে খবর আছে, তোরা চুরি গাড়ি চালাস, থানায় নিয়ে এমন রিমাইন্ড দিমু চুরি করা ভুলে যাবি গা। আয় আয় আয়।
স্যার স্যার থামেন, কিছু নিয়া ছেড়ে দেওয়ান যায় না?
কি হইছে? কি তুই পুলিশটা ঘুষা দোস? আমার দেখে তোর কি ঘুষখোর মনে হয়? কত দিবি ক?
দিতাছি স্যার, দিতাছি, এই যে স্যার লন।
আরে বেটা তুই এর আগে দিলে একা তোকা কি দরকার আসলে এই ঝামেলার?
ঠিক আছে স্যার, আমরা যাই।
যা যা, যাক ভালোই, স্যাররা 500 টাকা দিয়ে গেছে। ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই বাটপাররা দাঁড়া দাঁড়া, ওই ওই শালাকে ভালো ভাবছিলাম, শালারা আমার এই টুপি ভরা দিল।
ওই বেটা খারা খারা, ব্রেক ধর। তুই হইলো বয়রা, অইলো বোবা, তুই কানে শুনলি আর ওই কথা কইলো কেমদে?
আরে বেটা, এটা উজ্জ্বল 94 এর ভিডিও, এই জায়গায় সবই সম্ভব।
গাড়ি চোর দিলাম লাগাইয়া পোস্টার। শালা গো কত বড় সাহস, আমার গাড়ি চুরি করে লাইছে, এলা দিয়ে ওরা কই পলায়।
তয় মামা পোস্টার এত লাগায় লাভ কি?
আরে বেটা পোস্টারটি কি লেগে লাগাইছি বুঝোস নাই? কেউ যদি ওকে চিন্না লায় তখন তোকে ধরে লাইব।
ও আচ্ছা,
খালি এই পোস্টার লাগাইলে হইব না, এই ছবি দেখায় দেখায় জায়গায় জায়গায় খুঁজতে হইব যে কেউ ওকে চিনে কিনা। চল
চল।
আশেপাশে আমাকে সবাই জিগাই দিব। আইরিশ খালা কাকার জিগাই, কাকা এগো চিনেননি?
না না না, ওকে চিনি না।
ও আচ্ছা আচ্ছা, চল সামনে গিয়ে আরো দেখি গা। এখন আমাকে অনেক খুঁজতে হইব। আয় লোকটার জিগাই, ভাই এগারো চিনেন? আয় অন্যখানে দেখি আরো আরো অনেক মানুষের খুঁজতে হইব। আশেপাশে সব গল্লি মল্লি সব দেখতে হইব, দোকানদারকে শুদ্ধ জিগাই দিব। আয় দোকানদারে জিগাই, কাকা হ্যাঁ করে দেখছেন নি?
না তো দেখি নাই।
ও আচ্ছা ঠিক আছে, চল আমরা অন্যখানে দেখি গা। আমাকে আরো আশেপাশে অনেক খুঁজতে হইব, পুরো মহল্লায় সবাই জিগাইতে হইব আস্তে আস্তে যে কেউ কি অগো চিনে কিনা, বুঝছ নাই? অনেক খুঁজতে হইব, অনেক অনেক। এই লোকটা জিগাই, ভাই হ্যাঁ গো চিনেন?
না ভাই দেখি নাই।
দূর হ্যাঁ ও দেখে নাই। যেমনি হোক মামা আমাকে হাল ছাড়ন যাবো না, সবাই জিগা মধ্যে। হ্যাঁ হ্যাঁ জিগাই, হ্যাঁ জিগাই, ভাই হ্যাঁ গো চিনেন? ধুর, আয় আরো মানুষের জিগাই গা। আমাকে আরো অনেক পরিশ্রম করতে হইব, সব খুঁজতে হইব। ওই মামা পুলিশ খাড়া রয়েছে, আয় আয়। স্যার হ্যাঁ গো চিনেন নি স্যার?
দেই দেই, ও অগ তো দেখছি আমি।
আয় হ্যাঁ, কখন দেখছেন স্যার? কই দেখছেন স্যার?
কই দেখছি তাহলে হন।
আয় হ্যাঁ স্যার, কি কোন আপনি সকালবেলা যে গাড়ি আটকাইছিলেন ওইটাই আমার গাড়ি। এই তিনটাই আমারও টুপি পাড়া গাড়ি লয়ে গেছে গা। আমি সকাল থেকে অগরে খুঁজতাছি।
হ্যাঁ কি কস, আমিও তো ওরে খুঁজতাছি। আচ্ছা একটা কথা কত, তোর গাড়ি থেকে জিপিএস নাই গা?
আয় হ্যাঁ কি কোন ভালো কথা লাগাই না আছে, আমি এখন দেখতেছি গাড়িটা কই আছে। এই যে স্যার দেখেন স্যার, ওরা এই জায়গায় আছে। লন স্যার ওখানে গিয়ে অগো ধরি গা। আপনিও লন স্যার আমগো লগে।
চল তাইলে,
স্যার চলেন স্যার, লোকেশন মতো গিয়ে অগরে একদম হাতে নাতে ধরুম।
চল তাইলে।
ওই বেটা গাড়ি এমন করতেছে কি লিগা?
এই, এই, এই।
কিরে গাড়ি এমন করলো কে?
আরে বেটা গাড়ি দেই বন্ধ হয়ে গেল গা।
কি কস বন্ধ হয়ে গেছে?
হইছে গাড়িতে নাম নাম দেখি কি হইছে। গাড়ির আবার কি হইলো রে? কি হইলো? আরে কই যাস?
কিরে এদিক থেকে দিয়ে তাপ বাইরে হইতাছে।
এই দেখছস দেখছস, এই তোরা কইছে এই জায়গায় হাত দিতে।
স্যার লোকেশন তো এদিকে যাইতাছে। হ্যাঁ স্যার ওই যে আমার গাড়ি।
তাহলে দাঁড়ানো লেগা চালু আয়।
কি রে ওরা যে গাড়ি ভিতরে নাই, কই গেল ওরা?
সমস্যা মনে হয় এই যে যেদিকে।
আরে এটা নামা বেটা।
ভাই এই প্লাগটা একটু যাতা দিয়ে লাগান, এখন গাড়িটা স্টার্ট হইব।
ও আচ্ছা ভাই।
একটা কথাও কবি না, একদম চুপ।
একদম লড়বি না।
ভাই ছাইরা দেন ভাই, ভাই ছাইরা দেন, আর গাড়ি চুরি করতাম না ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই।
স্যার ছেড়ে দেন স্যার, এবারে লিখা ছেড়ে দেন স্যার, আঙ্গো ছেড়ে দেন।